500-700 টিঁয়া ফিরি তো ন বাজে, আল্লাহ না বাজে। পারি না বাজে। পরের দিন বান্ডা হাম গরি ভাত খাবে না, গরিব। তারপরে এনজিসি করে, এনজি করে, স্যার কিন্তু আর হাতে লই বইতে পারে না। তারা ভাত দুবো হাবার না পরে আসি কি বাসে। তার তো কেন ভালা হওয়া। এখন গরিব দিকে দোয়ানো ভরণ না বাজে।
আগে লই, আজ 3-4 বছর তো লই, তাতে ডায়াবেটিস আছে তো, আঁই বারবারই আই। মাইয়ারও আনি, আঁইও আই। তারপর আমার আঙ্কেলও আই।
আমরা আসলে এই উদ্যোগটা নিয়েছি। আমরা প্রথমে যে আজিমুশ্শান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতাম, এই মিলাদুন্নবী উদযাপনের পাশাপাশি আমরা এই মানব সেবামূলক কাজগুলো আমরা হাতে নিয়েছি। সাধারণ গরিব দুঃখী মেহনতি মানুষদের পাশে থাকার জন্য এবং মেহনতি মানুষ বা যারা টাকার অভাবে চিকিৎসা পাচ্ছে না, তাদের আমরা চিকিৎসা দেওয়ার জন্য, অর্থাৎ মানে এই যে ফ্যামিলিগুলা টাকা দিয়ে টাউনে যেতে পারছে না এই সব ডাক্তারগুলা দেখাতে, সেজন্য আমরা তাদের পাশে আছি। আজকে 21 বছর ধরে আমরা করে আসতেছি।
আসলে এটা তো বৃহৎ একটি আয়োজন। এই বৃহৎ আয়োজনে আমরা আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। কারণ হচ্ছে, যে কোনো একটি মাধ্যম দিয়ে সবগুলি তো সেবার কাজ। যে একটি গোলামানে গৌসুল আজম সংগঠনের পক্ষ থেকে প্রতি বছর এই মানুষ সেবা নিয়ে যাচ্ছেন এবং অত্র এলাকার মানুষ যে ধন্য হয়েছেন এই অনুষ্ঠান দিয়ে, কোনো সেবা পাচ্ছেন, সেটার জন্য আমি যে এই সংগঠনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি বোয়ালখালী প্রেস ক্লাবের পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞ। সাধারণ মানুষ চিকিৎসা নেওয়ার জন্য শহরে যেতে হয় বা আমাদের উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে যেতে হয়, সেই সেবাটুকু উনি নিজের ঘরের মধ্যে দোরগোড়ায় নিয়ে এসে যে মানুষকে দিচ্ছেন, সেটার জন্য আমরা আনন্দিত এবং এই এলাকার মানুষ খুব উপকৃত।
তো ফ্রি যখন পাইছি, আইছি, দেখি কি করে আল্লাহ তো ভালো সেবা করেন। আলহামদুলিল্লাহ, দেখি খুব সুন্দর লাগে, খুব খুশি লাগতেছে।
চিকিৎসা আগে নিয়েছি, এখনো নিতে আসছি। তো এখন খুব ভালো লাগে, মানে সেজন্য আমি প্রতি বছরেই আসি এখানে চিকিৎসা নেওয়ার জন্য।
উদ্যোগটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ। কারণ হচ্ছে দেখেন, এখানে গরিব মানুষরা বাইরে যেতে পারে না, অনেক সময় মানে যাওয়া হয় না বা শহরে গিয়ে আপনার ট্রিটমেন্ট নেওয়া হয় না। ওনাদের চিকিৎসা ক্যাম্পটার কারণে ধরেন এখানে প্রায় না হলেও প্রায় আমরা যে 2 দিন আছি, না হলে প্রায় 500-এর উপরে রোগী আসবে, এর বেশিও হয় হয়তো, আমাদের কাউন্ট থাকে না আর কি। মানুষজনগুলো ইজিলি ফ্রিতে চিকিৎসা নিতে পারতেছে, সাথে পরবর্তীতে কোনো কিছু লাগলে হয়তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারতেছে। এটা খুবই ভালো একটা উদ্যোগ। এটা আমি ওনাদেরকে সাধুবাদ জানাই, এরকম মানে যে ফ্রি ক্যাম্পগুলো আছে, ওনারা যাতে বারবার করে এগুলো আয়োজন করে।
আমার খুবই ভালো লাগে এখানে আসতে। আমি প্রায় প্রত্যেক বছরই আসি। এখানে যে গরিব অসহায় মানুষদেরকে ওরা যারা হচ্ছে শহরে গিয়ে ডাক্তার দেখাইতে পারে না, স্পেশালিস্ট, আমরা হচ্ছে আসার মাধ্যমে ওরা অনেক উপকার পায়। এতে হচ্ছে আমার মানে আমাদের অনেক আনন্দ হয় আর কি।
গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহি দস্তগীর ওনার ইয়াতে এই যে চিকিৎসা ক্যাম্প, এটা অনেক বছর ধরে হচ্ছে। আমি বেশ কয়েক বছর আসছি। তো এখানে হচ্ছে গ্রামের যে দুস্থ, যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না বা শহরে গিয়ে যাদের চিকিৎসা এই যে সেবাটা নেওয়া যাদের পক্ষে সম্ভব হচ্ছে না, তারা এখানে আসতেছেন। তো তাদেরকে চিকিৎসা দিতে পেরে ভালো লাগতেছে।